ক্যাঙ্গারুর পেটে পকেট বা থলে থাকে কেন? ক্যাঙ্গারুর পেটে পকেট বা থলে বা মার্সুপিয়াম থাকাটা তাদের প্রজনন ও সন্তানের যত্নের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ক্যাঙ্গারুর পেটের থলে বা মার্সুপিয়াম একটি অত্যন্ত আকর্ষণীয় এবং বিবর্তনীয় দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। এই থলের মধ্যে ক্যাঙ্গারুর শিশু গর্ভাশয়ের বাইরে বিকশিত হয়। যেসব প্রাণীর মার্সুপিয়াম বা থলে থাকে তাদেরকে মার্সুপিয়াল বলে। মার্সুপিয়ালরা বিশেষ একটি শ্রেণীর অর্থাৎ মেটাথেরিয়া শ্রেণীর স্তন্যপায়ী প্রাণী, যাদের বাচ্চারা খুব অল্প বয়সে জন্মগ্রহণ করে এবং মার্সুপিয়ামে বেড়ে ওঠে। ক্যাঙ্গারুর ক্ষেত্রে বাচ্চারা খুব ছোট এবং অপূর্ণাঙ্গ অবস্থায় জন্ম নেয়। তারা মার্সুপিয়ামের ভেতরে মায়ের দুধ পান করে এবং সেখানে নিরাপদ ও উষ্ণ অবস্থায় বড় হয়। কিন্তু কেন এই থলের দরকার এবং আর কোন কোন প্রাণীর এই ধরনের থলে আছে, আসুন জেনে নিই। কেন ক্যাঙ্গারুর থলে বা মার্সুপিয়াম দরকার? অপরিপক্ক জন্ম। ক্যাঙ্গারুর বাচ্চা অন্য স্তন্যপায়ীদের তুলনায় অনেক ছোট এবং অপরিপক্ক অবস্থায় জন্ম নেয়। এত ছোট বয়সে বাচ্চা নিজে নিজে বেঁচে থাকার জন্য যথেষ্ট পরিপক্ক নয়। থলেটি ক্যাঙ্গারুর ছোট ও দুর্বল বাচ্চাদের সুরক্ষা দেয় এবং বড় হওয়ার জন্য নিরাপদ স্থান হিসেবে কাজ করে। সুরক্ষা। থলের মধ্যে বাচ্চা শিকারীদের হাত থেকে নিরাপদ থাকে। এছাড়া থলের ভিতরের উষ্ণতা এবং আর্দ্রতা বাচ্চার বৃদ্ধির জন্য আদর্শ পরিবেশ তৈরি করে। দুধ খাওয়ানো। থলের মধ্যে দুধের গ্রন্থি থাকে, যার মাধ্যমে বাচ্চা দুধ খায়। বাচ্চা যখন বড় হয় তখন সে মাঝে মাঝে থলের বাইরে বেরিয়ে আসে, কিন্তু বিপদের সময় বা দুধ খাওয়ার জন্য আবার থলের মধ্যে ঢুকে যায়। মার্সুপিয়াম থাকে কোন কোন প্রাণীর? মার্সুপিয়ালরা প্রধানত অস্ট্রেলিয়া ও আশপাশের দ্বীপপুঞ্জ এবং আমেরিকার কিছু অঞ্চলে বাস করে। এখানে কিছু প্রধান মার্সুপিয়াল প্রাণীর বিস্তারিত বিবরণ উপস্থাপন করা হল। এক. ক্যাঙ্গারু। অস্ট্রেলিয়ার প্রতীক হিসেবে পরিচিত এই প্রাণীটি মার্সুপিয়ালের সবচেয়ে জনপ্রিয় উদাহরণ। ক্যাঙ্গারুর বৈজ্ঞানিক নাম ম্যাক্রোপাস। বাসস্থান প্রধানত অস্ট্রেলিয়া। বৈশিষ্ট্য: ক্যাঙ্গারুদের থলে থাকে যা মায়ের পেটের সামনের দিকে অবস্থিত। এরা তৃণভোজী এবং প্রধানত ঘাস ও পাতা খায়। এদের পিছনের পা লম্বা এবং শক্তিশালী, যা লাফানোর জন্য উপযুক্ত।
বিভিন্ন আকারের ক্যাঙ্গারু আছে। কিছু খুব ছোট, আবার কিছু খুব বড়। ক্যাঙ্গারুর বিভিন্ন প্রজাতি আছে, যেমন লাল ক্যাঙ্গারু, পূর্ব ধূসর ক্যাঙ্গারু, পশ্চিম ধূসর ক্যাঙ্গারু ইত্যাদি। দুই। কোয়ালা। বৈজ্ঞানিক নাম ফাস্কোলার্কটোস সিনেরিয়াস। বাসস্থান অস্ট্রেলিয়ার উপকূলীয় অঞ্চল। বৈশিষ্ট্য: কোয়ালারা প্রধানত ইউক্যালিপটাস গাছের পাতা খায়। এদের থলেটি পেছনের দিকে খোলা থাকে। কোয়ালার বাচ্চা জন্মের পর মাঝে মাঝে বারো মাস পর্যন্ত থলেতে থাকে। কোয়ালারা অনেক সময় ঘুমিয়ে কাটায় এবং খুব অলস প্রাণী হিসেবে পরিচিত। তিন। ওমব্যাট। বৈজ্ঞানিক নাম ভম্বাটিডি। বাসস্থান অস্ট্রেলিয়ার বনাঞ্চল ও মুলগা গাছের এলাকায়। বৈশিষ্ট্য: অম্বাটরা মাটির নিচে গর্ত করে বাস করে। এদের থলেটি পেছনের দিকে খোলা থাকে, যাতে মাটি খুঁড়ার সময় ময়লা থলের মধ্যে না যায়। অম্বাটরা মূলত তৃণভোজী এবং ঘাস, শিকড় ও বাকল খায়। চার। তাসমানিয়ান ডেভিল। বৈজ্ঞানিক নাম সার্কোফিলাস হারিসি। বাসস্থান তাসমানিয়া দ্বীপ। বৈশিষ্ট্য: এরা হিংস্র এবং মাংসাশী প্রাণী। তাসমানিয়ান ডেভিলের থলেটি পেটের নিচের দিকে অবস্থিত। এদের দাঁত খুব শক্তিশালী এবং এরা সাধারণত মৃত প্রাণী খায়। পাঁচ। ওপোসাম। বৈজ্ঞানিক নাম ডিডেলফিমরফিয়া। বাসস্থান উত্তর ও দক্ষিণ আমেরিকা। বৈশিষ্ট্য: ওপোসামরা গাছে চড়ে বেড়াতে দক্ষ এবং অনেক প্রজাতি রাত্রিকালীন অর্থাৎ নেশাচর। এদের থলেটি পেটের নিচের দিকে অবস্থিত। এরা সব ধরনের খাবার খেতে পারে, যেমন ফল, পোকামাকড়, ছোট প্রাণী ইত্যাদি। মার্সুপিয়ালের বিস্তৃতি। মার্সুপিয়াল প্রাণী মূলত অস্ট্রেলিয়া, নিউগিনি এবং দক্ষিণ আমেরিকায় পাওয়া যায়। অস্ট্রেলিয়াতে মার্সুপিয়ালের বিভিন্ন প্রজাতি আছে, যার মধ্যে অনেকই অন্য কোথাও পাওয়া যায় না। দক্ষিণ আমেরিকায়ও মার্সুপিয়ালের কিছু প্রজাতি আছে, যেমন ওপোসাম এবং টাস্ক্যানিয়ান মার্সুপিয়াল মোল। মার্সুপিয়ালের বিবর্তন। বিজ্ঞানীরা মনে করেন মার্সুপিয়াল এবং প্লাসেন্টাল স্তন্যপায়ীরা প্রায় একই সময়ে উদ্ভব হয়েছিল। কিন্তু ভৌগোলিক বিচ্ছিন্নতা এবং প্রাকৃতিক নির্বাচনের ফলে এই দুই গোষ্ঠীর মধ্যে পার্থক্য সৃষ্টি হয়েছিল। অস্ট্রেলিয়া মহাদেশ যখন অন্যান্য মহাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তখন মার্সুপিয়ালরা সেখানে বিকশিত হতে থাকে।
কিভাবে অস্ট্রেলিয়া মহাদেশ অন্যান্য মহাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়? অস্ট্রেলিয়া মহাদেশের অন্যান্য মহাদেশ থেকে বিচ্ছিন্ন হওয়ার পেছনে একটি দীর্ঘ এবং জটিল ভূতাত্ত্বিক ইতিহাস কাজ করে। এটি টেকটনিক প্লেট বা মহাদেশীয় পাতের গতিশীলতা এবং পৃথিবীর ভূত্বকের পরিবর্তনের ফলাফল। বিচ্ছিন্ন হওয়ার প্রক্রিয়াটি কেমন ছিল? মহাদেশীয় পাতের গতি। পৃথিবীর ভূত্বক বিভিন্ন বড় এবং ছোট পাতে বিভক্ত। এই পাতগুলি ধীরে ধীরে একে অপরের থেকে দূরে সরে যায়, একত্রিত হয় বা একে অপরের উপর চাপ দেয়। গন্ডোয়ানাল্যান্ড। প্রায় পঞ্চাশ কোটি বছর আগে পৃথিবীর সমস্ত মহাদেশ একটি একক ভূখণ্ডে একত্রিত ছিল, যাকে গন্ডোয়ানাল্যান্ড বলা হতো। অস্ট্রেলিয়া সেই সময় গন্ডোয়ানাল্যান্ডের একটি অংশ ছিল। বিচ্ছিন্নকরণ। প্রায় আঠারো কোটি বছর আগে গন্ডোয়ানাল্যান্ড ধীরে ধীরে বিভিন্ন টুকরোতে ভেঙে পড়তে শুরু করে। অস্ট্রেলিয়া, অ্যান্টার্কটিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা এবং ভারত এই বিভিন্ন টুকরোর মধ্যে ছিল। প্লেট টেকটনিক্স। প্লেট টেকটনিক্সের কারণে এই টুকরোগুলি ধীরে ধীরে একে অপরের থেকে দূরে সরে যেতে থাকে। অস্ট্রেলিয়ার টুকরোটিও ধীরে ধীরে অন্যান্য টুকরো থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। মহাসাগরের সৃষ্টি। অস্ট্রেলিয়ার টুকরো যখন অন্যান্য টুকরো থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তখন তাদের মাঝখানে নতুন মহাসাগর তৈরি হতে শুরু করে। এইভাবেই ইন্ডো অস্ট্রেলিয়ান প্লেট গঠিত হয় এবং অস্ট্রেলিয়া আজকের মতো একটি আলাদা মহাদেশে পরিণত হয়। বিচ্ছিন্ন হওয়ার ফলাফল কেমন হয়েছে? অনন্য প্রাণী ও উদ্ভিদ। অস্ট্রেলিয়ার দীর্ঘদিন ধরে অন্যান্য মহাদেশ থেকে বিচ্ছিন্ন থাকার কারণে এখানে এন্ডেমিক বা অনন্য প্রাণী ও উদ্ভিদের বিকাশ ঘটেছে, যেমন ক্যাঙ্গারু, কোয়ালা, ইউক্যালিপটাস গাছ ইত্যাদি। ভৌগোলিক অবস্থা। অস্ট্রেলিয়ার ভৌগোলিক অবস্থাও অন্যান্য মহাদেশ থেকে আলাদা। এখানে বিশাল মরুভূমি, পর্বতমালা এবং সমুদ্র উপকূল রয়েছে। সারসংক্ষেপ। অস্ট্রেলিয়া মহাদেশের বিচ্ছিন্ন হওয়ার পেছনে মূল কারণ হল মহাদেশীয় পাতের গতিশীলতা। প্লেট টেকটনিক্সের কারণে গন্ডোয়ানাল্যান্ড ভেঙে পড়ে এবং অস্ট্রেলিয়া আজকের মতো একটি আলাদা মহাদেশে পরিণত হয়। এই বিচ্ছিন্নতা অস্ট্রেলিয়ার ভূগোল, প্রাণী ও উদ্ভিদ জগৎকে অনন্য করে তুলেছে, যার অন্যতম উদাহরণ মার্সুপিয়াল প্রাণী। মার্সুপিয়াল সংরক্ষণ। অনেক মার্সুপিয়াল প্রাণী আজকাল বিলুপ্তির হুমকির মুখে। বাসস্থান ধ্বংস, শিকার এবং অন্যান্য কারণে তাদের সংখ্যা কমে যাচ্ছে।
মার্সুপিয়ালদের সংরক্ষণের জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে, যা খুবই দরকার, যেমন জাতীয় উদ্যান স্থাপন, প্রজনন কেন্দ্র স্থাপন এবং জনসচেতনতা বৃদ্ধি। এছাড়া এ বিষয়ে আরও কোনো তথ্য জানা থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে study bangla twenty four চ্যানেলের পাশেই থাকবেন। পরবর্তীতে কি বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন তাও কমেন্টে জানিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।